আসসালামু আলাইকুম। বন্ধন মিডিয়ার পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও প্রাণঢালা ভালোবাসা। আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি শুভ সংবাদ নিয়ে। গতকাল পাঁচই সেপ্টেম্বর রোজ শুক্রবার দুপুর দুইটা তিরিশ মিনিটের সময় বন্ধন মিডিয়ার মাধ্যমে আরও একটি শুভ বিবাহের কার্যক্রম সম্পন্ন করা হয়েছে। ছেলে মোহাম্মদ রফিকুল ইসলাম, ছেলে লন্ডনে ব্যারিস্টার হিসেবে কর্মরত আছেন, ওইখান থেকে গ্রাজুয়েশন কমপ্লিট করে লন্ডনে কর্মরত ছিলেন। দেশে এসেছেন পনেরো দিন আগে। দেশে এসে এই প্রথম প্রোগ্রাম করেই তাদের সফল বিবাহের কার্যক্রম কমপ্লিট করলো। মেয়ে বর্ষা ইসলাম, বারিধারা ডিওএইচএস নিজের বাড়ি। বর্ষা ইসলাম মেয়েটি নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন এবং এই দুইটা সম্বন্ধকে একত্রিত করতে আমাদের এক মাসও সময় লাগেনি। ছেলে দেশে এসে প্রথম প্রোগ্রামটি করেছে এই মেয়ের সাথে। প্রথম দেখাতেই ভালো লেগে যায়। দুই ফ্যামিলি একত্রিত হয়ে দুজনেই শুভ বিবাহের কার্যক্রম কমপ্লিট করলো। আপনারা যারা এখনো বন্ধন মিডিয়ায় আসেননি, অতি দ্রুত যোগাযোগ করুন বন্ধন মিডিয়ার অফিসে। বন্ধন মিডিয়া একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। দীর্ঘ বাষট্টি বছরের অভিজ্ঞতায় এই পর্যন্ত চৌত্রিশ হাজারের অধিক ছেলেমেয়ের বিবাহের কার্যক্রম সম্পন্ন করেছে এই প্রতিষ্ঠান। আমাদের এখানে ডাক্তার, ইঞ্জিনিয়ার, মাল্টিন্যাশনাল চাকরিজীবী, বিসিএস ক্যাডার, প্রশাসনিক লেভেল সহ সকল শ্রেণীর, দেশের বাহিরের সকল সিটিজেন, ইউরোপ, মিডল ইস্টের সকল কান্ট্রির ছেলে মেয়ে। দীর্ঘ বাষট্টি বছর থেকে এই প্রতিষ্ঠান সফলভাবে কার্যক্রম সম্পন্ন করে যাচ্ছে এই প্রতিষ্ঠানটি। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি এবং আমরা যেন খুব ভালোভাবে আপনাদের কাজগুলা কমপ্লিট করতে পারি, এই জন্য আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য শুভকামনা রইল। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।